একজন ব্যক্তি সবার কাছে ভালো নাই হতে পারে, তাই ভারতে কলকাতায় মোহাম্মদ ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস সাহেবকে নিয়ে যে অসুর বানানো হয়েছে এটার ধিক্কার জানাই। আমি মুসলমান হিসাবে আমি ধিক্কার জানাই। কেন ইন্ডিয়ায় একশো তিরিশ কোটি প্রায় মানুষ, একশো তিরিশ কোটি মানুষের একজনকে বানাইতো, তাদের ইগোতে লাগতো, তাদের এটা ইগোতে লাগতো। কেন যদি কাউকে নাই পেত তাহলে নরেন্দ্র মোদী সাহেব আছে না, নরেন্দ্র মোদী সাহেবকে নিয়ে তারপরে আপনার অসুর বানাইতেন, কিন্তু তাহলেও আপনাদের ইগোতে লাগতো। ফিফটি পার্সেন্ট লোক এটা পছন্দ করতো, ফিফটি পার্সেন্ট লোক পছন্দ করতো না। তার মানে আপনাদের প্রতিমা ভেঙে ফেলাইতো, আপনাদের মন্দির ভেঙে ফেলতো। আপনারা ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এটা করছেন কেন? এটা আমি মুসলমান হিসেবে প্রতিবাদ জানাই। প্রত্যেকটা মুসলমানের প্রতিবাদ জানানো দরকার। একটা মুসলমান, একজন ব্যক্তি মুসলমান, তাকে নিয়ে যে এই অসুর বানানো হয়েছে, প্রত্যেকটা মুসলমানের প্রতিবাদ জানানো দরকার। এটা আমি মুসলিম হিসেবে ধিক্কার জানাই। এটা উচিত হয় নাই, এটা বন্ধ করুন, এটা এখনো ভেঙে ফেলান, নতুন করে আবার আপনারা বানান না বানান সেটা আপনাদের ব্যাপার, কিন্তু মানুষকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করবেন না। কারণ একটা মানুষ সে সবার কাছে ভালো নাও হতে পারে, অনেকের কাছে তো ভালো হতেও পারে, এটাই স্বাভাবিক। তাই আমি মুসলমান হিসেবে আবারও বলি, আমি এটার ধিক্কার জানাই। মুসলমান হিসেবে আমি এটার প্রতিবাদ।